দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার রান্না শেষ। আর এটা কিন্তু আমি খেয়েই ভয়েস দিচ্ছি। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল, দেখতে যেরকম খেতে কিন্তু দারুণ ছিল। একবার খেলে বারবার খাবে বন্ধুরা এরকম রেসিপি। একবার হইলেও বাসায় রান্না করে দেখতে পারো কেমন লাগে তোমাদের কাছে। আমার কাছে তো ভীষণ প্রিয় লাগতেছে। আর আমার এটা বাইন মাছ এমনিও আমার ফেভারিট খাবার, খুবই পছন্দের একটা খাবার। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। দেখো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। বাইন মাছ ভুনা করব। বাইন মাছটা আমি হলুদ আর লবণ দিয়ে মেখে সুন্দর করে নিয়েছি, আগে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু আমার বাবা বাড়ির থেকে এনেছে, এটা কিন্তু বরিশালের মাছ। আর এই মাছটাই কিন্তু আমি এখন হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি ভেজে নেব হালকা, তারপরে ভুনা করব। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আর বাইন মাছটা আমি হালকা ভেজে নেব, বেশি একটা ভাজবো না, তাহলে কাঁটাটা শক্ত হয়ে যাবে। আর আমি কিন্তু চামড়াটা ফেলাই নাই, যেহেতু ছোট ছোট বাইন মাছ, আর আমার চামড়া ফেলাই রান্না করলে ভালো লাগে না, কারণ এইভাবে রান্না করলেই ভালো লাগে। আর আমার এই বাইন মাছটা কিন্তু খুবই প্রিয়। এখানে বড় ছোট মিলানো আছে। আর এটা কিন্তু তারা বাইন। সবগুলো একটু উল্টো পাল্টে ভালো করে ভেজে নেব। যেহেতু আমি হালকা করে ভাজবো, তাই আমি আবার একটু উল্টো পাল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, বাইন মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে হালকাভাবে। এখন আমি এটা তুলে নেব। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা, ভালোবাসা রইল তাদের প্রতি। সবসময় যারা লাইক কমেন্ট করে এবং প্রতিদিন আমার ভিডিওগুলো দেখে, তাদেরকে জন্য তাদের জন্য আরো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক তাদের ভালোবাসা রইল। বাইন মাছটা ভুনা করবো কিন্তু বেগুন দিয়ে। দেখো বেগুনটা কিন্তু আমি কেটে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এখন কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। আর এই বাইন মাছটা ভুনা করতে আর এই বেগুনটা কিন্তু ভেজে দিলে পরে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়, আর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা বেগুনটা কিন্তু আমি হালকা করে এপাশ ওপাশ ভেজে নেব। আর এখানে কিন্তু আমি বেশি একটা তেল দেব না, শুকনো শুকনো করেই ভেজে নেব, সামান্য একটু তেল দিয়ে। বেশি তেল দিলে তাহলে কিন্তু তেলের মাত্রাটা বাইন মাছে বেশি হয়ে যাবে, আর যেহেতু বেগুনে কিন্তু তেল টানে, এর জন্য আমি তেল ছাড়াই হালকা করে একটু ভেজে নেব। আর কাঁচা বেগুন তো অবশ্য রান্না করলে আমার কাছে অতটা ভালো লাগে না, আর গলে যায়, খেতে কিন্তু ভালো হয় না, আর আমার কাছে একটু ভালো লাগে না। তাই আমি বেগুনটা রান্না করলে এরকম আমি একটু ভেজে রান্না করি।
তাহলে কিন্তু বেগুনটা যেরকম ওরকমই থাকে, আর এভাবেই আমার কাছে ভালো লাগে। দেখো বেগুনটা কিন্তু একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি আর একটা সাইড ভেজে নিচ্ছি। এরকম হালকা কালার করে ভাজলে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর থাকে। দেখো বন্ধুরা, আমার কিন্তু এপাশ ওপাশ ভাজা হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমি কিন্তু আর কিন্তু ভেজে নেব না, কারণ বেগুনটা যা সিদ্ধ হওয়ার হয়ে গেছে। চিকন বেগুন, এটা কিন্তু সিদ্ধ হইতে খুব কম সময় লাগে। দেখো বন্ধুরা, মাছটা রান্না করার জন্য কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, ফোড়নের জন্য দিয়ে দিয়েছি আস্তাটা তেজপাতা। আর এদিকে কিন্তু বন্ধুরা আজান দিচ্ছে, এখন বাজে ভোর পাঁচটা। আর আমি কিন্তু এই টাইমেই রান্না করি। দিয়ে দিচ্ছি ফোড়নে জিরা। জিরাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বন্ধুরা, আমার গলার কণ্ঠটা কিন্তু খুবই খারাপ, আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে আর কাশি হয়েছে। খারাপ শোনা গেলে কিছু মনে করো না, আগেই সরি বলে নিছি। কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা মার্জিত চোখে দেখো। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে কোনো বাটা মশলা ব্যবহার করবো না। পেঁয়াজটা কুচিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, সেটা দিয়ে একটু কষিয়ে নেব। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব হলুদ, মরিচ, লবণ, গুঁড়া মশলা যা যা লাগে সেটা আমি দিয়ে দেব। এটা আমি একটু জলে গুলিয়ে নেব, তাহলে বাটা মশলার মতন হবে আর কালারটাও খুব সুন্দর থাকবে। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এখন আমি যে মশলাটা নিয়ে নিয়েছি, দেখো এখানে আমি ধনের গুঁড়া আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য পরিমাণে নিয়ে নিয়েছি। এখানে একটু জল দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি দুইটাই ভেজে রেখেছি, বেগুন মাছ, ওখানে তো লবণ দেওয়া আছে, তাই সামান্য পরিমাণে লবণটা দিলাম। আর এদিকে কিন্তু এখন আমি মশলাটা জল দিয়ে দিয়েছি। এখন আমি এটা একটু চামচ দিয়ে নাড়িয়ে নেব। সম্পূর্ণ মশলাটা এখন দিয়ে দিচ্ছি। এটা এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে আর তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে।
এখন আমি এর ভিতরে বাইন মাছটা দিয়ে দেবো, দিয়ে আমি একটু কষিয়ে নেব। আর বেগুনটা এখানে আমি সামান্য পরিমাণে কষিয়ে একটু গরম জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এভাবে কিন্তু মাছটা কষিয়ে রানলে টেস্ট এবং স্বাদ দুইটাই কিন্তু দ্বিগুণ আসে। এখন যদি কেউ না খেয়ে থাকে এভাবে, তাহলে বন্ধুরা একবার রান্না করে খেয়ে দেখতে পারো কেমন লাগে। আর যদি আমার ভিডিও কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকতে পারো। আর যারা নতুন বন্ধুরা আমাদের ভিডিও দেখতেছো, আমার যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। দেখো বন্ধুরা, এখন কিন্তু গরম জলটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি মাখো মাখো রান্না করবো, বেশি একটা ঝোল দেবো না। দেখো সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, মাখো মাখো ঝোল কিন্তু আমার হয়ে গেছে। আর এটা কিন্তু এখন আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেবো। এখন আমি জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তোমাদের বাসায় যদি ধনে পাতা থাকে সেটা তোমরা দিতে পারো, আমার বাসায় নাই তাই দিতে পারছি না। আর এভাবে কিন্তু রান্না করলে খুবই খেতে ভালো লাগে। আর দেখো যেহেতু গরম জল দিয়ে দিচ্ছি, এটা রান্না করতে তো বেশি সময় লাগে না, খুব সীমিত সময় লাগে। আর সাথে আছে বেগুন, আর বেগুনটা কিন্তু এভাবে ভেজে রান্না করলে দেখো বন্ধুরা বেগুনটা কিন্তু আস্তে আস্তে থাকে, গলে যায় না, আর কালারটাও খুব সুন্দর থাকে। তাই আমি সবসময় জন্য বেগুনটা খুব রান্না করেই সবসময় ভাজি করে তারপরে রান্না করে নেই। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার।